হ্যালো ফ্রেন্ডস, সহজে দর্শন শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আমার নাম ঝুমা। আজকের এই ছোট্ট ক্লাসটি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের আরোহ অনুমানের যে সকল এসএকিউ প্রশ্নোত্তরগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তার একটা বাছাই করা লিস্ট। মনে রাখবে, এখানে দেওয়া প্রতিটি প্রশ্নই কিন্তু তোমাদের পুরনো সালের প্রশ্নপত্রে অথবা তোমাদের টেস্ট পেপারে কোথাও না কোথাও এসেছে। কাজেই বুঝতেই পারছো ক্লাসটা তোমার জন্য ঠিক কতটা বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রথমেই আরোহ অনুমানের স্বরূপ এই অধ্যায় থেকে যে সকল এসএকিউগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো একবার দেখে নাও। প্রথমেই আরোহ অনুমান কাকে বলে? যে যুক্তিতে সিদ্ধান্তটি একাধিক হেতুবাক্য থেকে নিঃসৃত হয় এবং সিদ্ধান্তটি হেতুবাক্যের তুলনায় ব্যাপক হয় তাকে আরোহ অনুমান বলা হয়। যেমন রাম হয় মরণশীল, শ্যাম হয় মরণশীল, যদু হয় মরণশীল, অতএব সকল মানুষ হয় মরণশীল। এটা হচ্ছে একটা আরোহ অনুমানের উদাহরণ। কেন? কারণ দেখতেই পাচ্ছ যে সিদ্ধান্তটা একাধিক মানে একের অধিক হেতুবাক্য থেকে নিঃসৃত হয়েছে আর সিদ্ধান্তটা হেতুবাক্যের তুলনায় ব্যাপক হয়েছে। ক্লিয়ার? আরোহ অনুমানের মূল উদ্দেশ্য কী? সিদ্ধান্তে সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করাই হল আরোহ অনুমানের মূল উদ্দেশ্য। আরোহমূলক লাভ কী? আরোহ অনুমানের ক্ষেত্রে বিশেষ জ্ঞাত সত্য থেকে সামান্য অজ্ঞাত সত্যে উপনীত হওয়ার প্রক্রিয়াই হল আরোহমূলক লাভ। সাদৃশ্যমূলক আরোহ অনুমান কাকে বলে? দুটি যে কোনো বস্তু বা ব্যক্তির ধর্ম বা বৈশিষ্ট্যের মধ্যে কিছু কিছু বিষয়ে সাদৃশ্য বা উপমা লক্ষ্য করে তারই ভিত্তিতে যদি উভয়ের মধ্যে নতুন কোনো বিষয় বা ঘটনার সাদৃশ্য অনুমান করা হয় বা করা যায়, তখন তাকে সাদৃশ্যমূলক আরোহ অনুমান বলা হয়। বৈজ্ঞানিক আরোহ অনুমানের সংজ্ঞা দাও অথবা বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে? তো দেখো, প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়মের ওপর আস্থা রেখে কয়েকটা বিশেষ ঘটনার পর্যবেক্ষণের ভিত্তিতে একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করার পদ্ধতিকেই বৈজ্ঞানিক আরোহ অনুমান বলা হয়। অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে লৌকিক আরোহ বলা হয় কেন? তো দেখো, অবৈজ্ঞানিক আরোহ অনুমানে কার্যকারণ সম্বন্ধ নির্ণয় না করে কেবলমাত্র অবাধ অভিজ্ঞতার ভিত্তিতেই সাধারণ মানুষ সার্বিক সংশ্লেষক বচনকে সিদ্ধান্ত হিসেবে গঠন করে থাকে, তাই একে লৌকিক আরোহ বলা হয়। প্রকৃতির একরূপতা নীতি কাকে বলে?
প্রকৃতির একরূপতা নীতি বলতে বোঝায় যে নীতি বলে প্রকৃতি একই পরিবেশে একই ধরনের আচরণ করে, ফলে প্রকৃতির রাজ্যে কতক সম্বন্ধে যা সত্য সকল সম্বন্ধেও তাই সত্য। উপমা যুক্তির ভিত্তি কী? উপমা যুক্তির ভিত্তি হল অসম্পূর্ণ সাদৃশ্য। উপমা যুক্তি কাকে বলে? যে আরোহ অনুমানে দুই বা ততোধিক বস্তুর মধ্যে এক বা একাধিক বিষয়ে সাদৃশ্য লক্ষ্য করে অন্য একটি বিষয়ে তাদের সাদৃশ্য আছে বলে অনুমান করা হয়, তাকে বলা হয় উপমা যুক্তি। উপমা যুক্তির মূল্যায়নের একটি মানদণ্ড উল্লেখ করো। উপমা যুক্তির মূল্যায়নের গুরুত্বপূর্ণ মানদণ্ডটি হল সাদৃশ্যের প্রাসঙ্গিকতা। আচ্ছা, এ বিষয়ে আমি তোমাদের একটা কথা বলে রাখি যে আমাদের একটা ফ্রি টেলিগ্রাম গ্রুপও রয়েছে। তোমরা যদি আমাদের সাথে সরাসরি যুক্ত হতে চাও তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যেও। সেখানে অ্যাড হওয়ার জন্য বা সেখানে অ্যাড হয়ে থাকার জন্য তোমাদের কিন্তু কোনো ধরনের কোনো টাকা পয়সা দিতে হবে না, পুরোটাই সম্পূর্ণ ফ্রিতে। সেখানে আমরা তোমাদের পরীক্ষা সম্বন্ধীয় যে কোনো নোটিশ বা বিভিন্ন নোটপত্র আমরা সেখানে দিয়ে থাকি। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অথবা তোমরা নিজের নিজের টেলিগ্রামে গিয়ে সহজে দর্শন শিক্ষা লিখে সার্চ করতে পারো এবং সেখানে আমাদের ইউটিউব চ্যানেলের যে লোগো সেটাই দেওয়া আছে, দেখে চিনে নিতে পারবে আর অ্যাড হয়ে যেও। কারণ মনে রাখবে, আমাদের সাথে তোমাদের পথযাত্রা কিন্তু এখানেই শেষ নয়। তোমরা যতদূর পর্যন্ত, এরপর যদি তোমরা কলেজে ভর্তি হও, সেখানেও যদি কোনোভাবে দর্শন বিষয়টার সাথে তোমরা যুক্ত থাকো তো অবশ্যই আমাদের সাথে জুড়ে থেকো, কারণ ভবিষ্যতেও কিন্তু তুমি এখান থেকে বেশ সুযোগ সুবিধা পেয়ে থাকবে। ভালো বা উত্তম উপমার একটি দৃষ্টান্ত দাও। দেখো, রাম পড়াশোনায় ভালো, শ্যাম পড়াশোনায় ভালো। রাম পরীক্ষায় ভালো ফল করেছে, অতএব শ্যাম পরীক্ষায় ভালো ফল করবে। এটা হচ্ছে একটা ভালো বা উত্তম উপমার উদাহরণ। মন্দ উপমাযুক্তির একটি উদাহরণ দাও। রাম লম্বা, শ্যাম লম্বা, রাম শক্তিশালী, অতএব শ্যাম শক্তিশালী। এটা হচ্ছে একটা মন্দ উপমাযুক্তির উদাহরণ বা দৃষ্টান্ত। অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে কি মূল্যহীন বলা যায়? তো দেখো, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে মূল্যহীন বলা যায় না। কেন? কারণ এই প্রকার অনুমান কার্যকারণ সম্পর্কের ইঙ্গিত দিয়ে থাকে। আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি কি কি? দেখো, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি হচ্ছে পর্যবেক্ষণ ও পরীক্ষণ। আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি কি? তো দেখো, আরোহ অনুমানের আকারগত ভিত্তি হল কার্যকারণ সম্পর্ক ও প্রকৃতির একরূপতা নীতি। আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি কি এবং আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি, এই দুটো বিষয়কে তোমরা গুলিয়ে ফেলবে না একেবারেই, কারণ এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
মনে রাখবে, এই দুটো প্রশ্ন কিন্তু প্রায়ই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসে থাকে, সেটা এমসিকিউতেও হতে পারে অথবা এসএকিউতেও হতে পারে। সামান্যীকরণ বলতে কি বোঝায়? যে প্রক্রিয়ার সাহায্যে এক জাতীয় কয়েকটি বস্তু বা ঘটনা পর্যবেক্ষণ করে সমজাতীয় সকল বস্তু সম্বন্ধে একটি সার্বিক বচন প্রতিষ্ঠা করা হয় তাকে সামান্যীকরণ বলা হয়। বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্তটি কি বচন? বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্তটি হল সামান্য সংশ্লেষক বচন। আমি এখন তোমাদের যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো তো তোমাদের পরীক্ষার জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, আর উত্তরগুলো আমি তোমাদের যেভাবে লিখে দিচ্ছি সেগুলো তোমরা যদি পরীক্ষার খাতায় এভাবেই লিখে দিয়ে আসতে পারো তো অবশ্যই তোমরা ফুল নাম্বার পাবে। এখান থেকে কিন্তু তোমার নাম্বার কাটার কোনো সুযোগ নেই। আর একথা আমি কিন্তু এমনি এমনি বলছি না, তোমরা যদি চাও তো আমাদের চ্যানেলে গিয়ে পুরনো ভিডিওগুলো চেক করে দেখতে পারো যে সেখানে কিন্তু ফিলোসফি বা দর্শন বিষয়টি থেকে আগের বছর ফুল সাজেশন কিন্তু কমন এসছে। কাজেই এখানে দেওয়া কোনো প্রশ্নটাকেই তুমি একেবারে ইগনোর করবে না, প্রতিটা প্রশ্নই ধ্যান দিয়ে এবং যত্ন সহকারে পড়ো। এরপর কারণ, এই অধ্যায় থেকে যে সকল এসএকিউগুলো তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো একটুখানি চেক করে নাও। কারণের গুণগত লক্ষণ কি? কারণ হলো কার্যের অপরিবর্তনীয় শর্তহীন নিয়ত পূর্ববর্তী ঘটনা, এটাই হচ্ছে কারণের গুণগত লক্ষণ। কারণের পরিমাণগত লক্ষণ কি? পরিমাণগত লক্ষণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। শর্ত কাকে বলে? শর্ত হলো কারণের এক অপরিহার্য অংশ। শর্ত কয় প্রকার ও কী কী? শর্ত হলো দুই প্রকারের, সদর্থক শর্ত এবং নঞর্থক শর্ত। সাধারণভাবে কারণ কি? সাধারণভাবে যা আগে ঘটে কার্যকে ঘটায় তাই হলো কারণ। কার্য কাকে বলে? কারণ যা ঘটায় তাই হলো কার্য। আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসেবে কারণের একটি দৃষ্টান্ত দাও। ভিজে কাঠে অগ্নিসংযোগ ধোঁয়ার আবশ্যিক পর্যাপ্ত শর্ত। বহুকারণবাদের একটি অসুবিধা উল্লেখ করো। বহুকারণবাদের একটি অসুবিধা হলো এই মতবাদ স্বীকার করলে কারণকে কখনোই অপরিবর্তনীয় ও শর্তান্তরহীন রূপে গণ্য করা যায় না। বিষপান হলো মৃত্যুর কারণ, এখানে কারণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? পর্যাপ্ত শর্ত অর্থে ব্যবহৃত হয়েছে।
মিল কিভাবে কারণের লক্ষণ দিয়েছেন? তর্কবিজ্ঞানী মিল কারণের লক্ষণ দিতে গিয়ে বলেছেন যে কারণ হলো কার্যের নিয়ত শর্তান্তরহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা। বহু কারণবাদ বলতে কি বোঝায় বা বহু কারণবাদ কাকে বলে বা বহু কারণবাদ কি? তো দেখো, যে মতবাদ অনুসারে বলা হয় যে একই কার্য বিভিন্ন সময়ে বিভিন্ন কারণের দ্বারা উৎপন্ন হতে পারে, অর্থাৎ ভিন্ন ভিন্ন কারণ থেকে একই কার্য উৎপন্ন হয়, তাই হলো বহু কারণবাদ। বহু কারণ সমন্বয়ের নীতিটি উল্লেখ করো। তো দেখো, বহু কারণ সমন্বয়ের নীতিটি হলো অনেকগুলি কারণ একসঙ্গে যুক্ত হয়ে একটি কার্য উৎপন্ন করতে পারে। কারণ সম্পর্কে লৌকিক অভিমত কি? কারণ সম্পর্কে লৌকিক মতটি হলো কারণ হলো পূর্ববর্তী ঘটনা যা কার্যকে ঘটায়। কারণের সদর্থক শর্ত বলতে কি বোঝায়? যে শর্ত উপস্থিত থেকে কার্যকে ঘটায় তাকে সদর্থক শর্ত বলে। যদি এ ঘটে তবে বি নামক ঘটনাটিও ঘটে। এখানে এ বি এর কিরূপ শর্ত? তো দেখো, এখানে এ বি এর পর্যাপ্ত শর্ত। বহু কারণবাদের সমস্যা দূর করার একটি উপায় উল্লেখ করো। কার্যের মতো কারণকে সার্বিক অর্থে গ্রহণ করলে বহু কারণবাদের সমস্যা দূর করা যায়। কার্ভেথ রিড কিভাবে কারণের লক্ষণ দিয়েছেন? কার্ভেথ রিড কারণের লক্ষণ প্রসঙ্গে বলেছেন যে গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত, শর্তান্তরহীন, অপরিবর্তনীয় অগ্রবর্তী ঘটনা এবং পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি কী কী? কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি হল বস্তুর অবিনশ্বরতার নীতি ও শক্তির অবিনশ্বরতার নীতি। কারণ ও শর্তের মধ্যে পার্থক্য কী? কারণ হল শর্ত সমষ্টি বা সমগ্র ঘটনা, আর শর্ত হল কারণের অপরিহার্য অংশ যা কার্যকে ঘটায়। মিল স্থায়ী কারণ বলতে কি বুঝিয়েছেন? যে কারণকে অপসারণ বা বর্জন করা যায় না তা হলো স্থায়ী কারণ। যেমন বস্তুর তাপ হলো স্থায়ী কারণ। সুইচ অন করা পাখা চলার কারণ। এক্ষেত্রে কারণ শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? এক্ষেত্রে কারণ শব্দটি আবশ্যিক অর্থে ব্যবহৃত হয়েছে। এক কারণবাদ কাকে বলে? যে মতবাদ অনুসারে একটি কার্য একটিমাত্র কারণের দ্বারা উৎপাদিত হয় তাকে এক কারণবাদ বলে। শর্ত কয় প্রকার ও কী কী? দেখো, শর্তের আবার আরও একটা প্রকারভেদ আছে, এই অনুযায়ী শর্ত তিন প্রকার। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত এবং আবশ্যিক পর্যাপ্ত শর্ত।
আবশ্যিক শর্ত কি বা আবশ্যিক শর্ত কাকে বলে? তো দেখো, যদি দুটি ঘটনার সম্বন্ধ এমন হয় যে প্রথমটি না ঘটলেও দ্বিতীয়টিও ঘটে না, কিন্তু প্রথমটি ঘটলেও দ্বিতীয়টি না ঘটতেও পারে, তাহলে উক্ত ঘটনা দুটির প্রথমটিকে দ্বিতীয় ঘটনার আবশ্যিক শর্ত বলা হয়। পর্যাপ্ত শর্ত কি? যখন দুটি ঘটনা এমনভাবে থাকে যে এদের প্রথমটি ঘটলেই দ্বিতীয়টি ঘটে, কিন্তু প্রথমটি না ঘটলেও দ্বিতীয়টি ঘটতে পারে, তখন প্রথম ঘটনাটিকে দ্বিতীয় ঘটনাটির পর্যাপ্ত শর্ত বলে। আবশ্যিক পর্যাপ্ত শর্ত কাকে বলে? তো দেখো, যখন দুটি ঘটনা এমনভাবে থাকে যে এদের প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটে না এবং প্রথমটি ঘটলেই দ্বিতীয়টিও ঘটে, তখন প্রথম ঘটনাটিকে দ্বিতীয় ঘটনাটির আবশ্যিক পর্যাপ্ত শর্ত বলা হয়। তো যাই হোক, আজকের এই ছোট্ট ক্লাসটি এখানেই শেষ। তোমার যদি ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।